কথা ছিল ৮ দিন আন্তর্জাতিক স্পেস স্টেশনে কাটিয়ে পৃথিবীতে ফিরবেন সুনিতা উইলিয়ামস, বুচ উইলমোর। কিন্তু মহাকাশযানে ত্রুটি থাকার দরুন বারবার পিছিয়েছে সুনিতাদের পৃথিবীতে ফিরে আসার তারিখ। ৮ দিনের সফর শেষ হল ৯ মাসে। ৯ মাস আন্তর্জাতিক স্পেস স্টেশনে কার্যত আটকে থাকার পর ভারতীয় সময় রাত ৩টে ২৭ মিনিটে ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের ড্রাগন যানে সুনিতারা নেমে এলেন আটলান্টিকের সমুদ্রবক্ষে। গত ৫ই জুন বোয়িং স্টারলাইনার মহাকাশযানে চেপে মহাকাশে পাড়ি দিয়েছিলেন সুনিতারা। রবিবার আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছায় স্পেস এক্সের মহাকাশযান। মঙ্গলবার ভারতীয় সময় সকাল 10:30 নাগাদ সুনিতা এবং বুচ উঠে পড়েন মহাকাশযানে। তারপরেই শুরু হয় আনডকিং প্রক্রিয়া। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন থেকে ছাড়ে ইলন মাস্কের সংস্থা স্পেস এক্সের মহাকাশযান ক্রিউ 9। গোটা বিশ্বের মানুষ সুনিতাদের পৃথিবীতে অবতরণের বিষয়ে উৎকণ্ঠায় ছিলেন। দীর্ঘ ১৭ ঘণ্টা যাত্রা শেষে ভারতীয় সময় বুধবার ভোর ৩টে ২৭ মিনিটে সফলভাবে আটলান্টিক মহাসাগরে নামে ক্রিউ 9 মহাকাশযানের ক্যাপসুলটি। নিরাপদে অবতরণের জন্য নির্দিষ্ট দূরত্ব থেকে প্যারাশুট দিয়ে ঝুলিয়ে সরাসরি জলে নামানো হয় ক্যাপসুলটিকে। পৃথিবীতে তাঁদের প্রথমেই স্বাগত জানালো ডলফিনের দল। আগে থেকেই আটলান্টিকের সমুদ্রবক্ষে অপেক্ষা করছিল স্পেস এক্সের জাহাজ। সুনিতাদের ক্যাপসুল এসে জুড়ে যায় ওই জাহাজের সঙ্গে। তারপর ক্যাপসুলটিকে হাইড্রোলিক পদ্ধতিতে তোলা হয় জাহাজে। সেখানেই খুলে যায় ড্রাগন ক্যাপসুলের দরজা। ভারতীয় সময় বুধবার ভোর ৪টে ২২ মিনিট নাগাদ ক্যাপসুলের ভেতর থেকে প্রথমে বেরিয়ে আসেন নিক হক। তারপর একে একে সুনিতা ও বুচকে বের করে নিয়ে আসা হয়। ক্যাপসুল থেকে বেরোনোর সময় সুনিতাদের মুখে ছিল প্রশান্তির হাসি। স্ট্রেচারে চাপিয়ে তোলা হয় জাহাজে। সেই জাহাজ থামে ফ্লোরিডার উপকূলে। সেখানে সুনিতাদের জন্য অপেক্ষা করছিল বিশেষ গাড়ি। সেই গাড়িতে চাপিয়েই তাদের নিয়ে যাওয়া হয় হিউস্টন জনসন স্পেস সেন্টারে। নাসা সূত্রে জানা যাচ্ছে, পৃথিবীতে ফিরলেও এখনই তারা দেখা করতে পারবেন না পরিবারের লোকজনের সঙ্গে। অন্তত ৪৫ দিন তাদের থাকতে হবে কোয়ারেন্টাইনে। সেখানেই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে সুস্থ করে তোলা হবে সুনিতাদের। দীর্ঘদিন পর পৃথিবীর মাটিতে ফিরে আসায় স্বস্তি সমস্ত মহলেই। News time.